সকাল সকাল আমি দেখো দুধ জাল দিয়ে নিচ্ছি। এটা হলো কালকের দুধ। তো কালকে যেহেতু রাতে মেয়ে দুধ খায়নি, একটু দুধ ছিল, তাই ভাবলাম সকালে জাল দিয়ে রাখি, তাই দুধটা আমি জাল দিয়ে রাখছি। আর এদিকে দেখো রাতে ঘুগনি রান্না করব, তাই ভাবলাম মটরটা ভিজিয়ে রাখি, তাই আমি মটরটাও ভিজিয়ে রাখছি। তো বন্ধুরা গুড মর্নিং বন্ধুরা, Sanvika sunita lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবারের সবাই খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই প্লিজ স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো এটা আমি সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি থালা বাসন মাজছি। আমি কলে খুব কম থালা বাসন মাজি, বেশিরভাগ থালা বাসন বেসিনেই মেজে নিই, ওখানে তাড়াতাড়ি হয়ে যায়। দেখা গেল গ্যাসের পর কিছু কাজ করছি, কিছু রান্না বসিয়েছি, তো তখন আমি বেসিনে মেজে নিই, ওটা সুবিধা হয়। থালা বাসন তো মাজা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে নিচ্ছি। দেখো থালা বাসন তো আমার প্রায় ধোয়া হয়েই গেল। এরপর দেখো আমি ছাদে এসেছি, দেখতে পাচ্ছ আজকেও কত জামা কাপড় কেচেছি। আমার প্রতিদিনই প্রায় জামা কাপড় কাচতেই হয়, তো আজকেও কেচেছিলাম। আর এদিকে দেখো জল রোদ্দে দিয়ে রেখেছি, শীতের দিন তো তাই ছাদে জল রোদ্দে দিয়ে রাখি। আর এদিকে দেখো ডাল ভেজানো হয়েছে, আবার বড়ি দেওয়া হবে। এগুলো হলো কলাইয়ের ডাল, এগুলো খোসা রয়েছে ওর জন্য এরকম বোঝা যাচ্ছে কালো কালো। আর এদিকে দেখো জল ভরা হচ্ছে স্নানের জন্য, জল তুলে রাখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এইটাতে দেখাবো সবগুলো। এস এইগুলো তো দেখাবো এইগুলো।
হাত দিতে হবে না, এমনিই দেখাও।
এইটা তো বন্ধুরা, আগে আগে এইটা, আগে না আগে এইটা, তারপর আগে এইটা, তারপর ননটা, তারপর এইটা।
ঘুগনি রান্না করব, তাই দেখো সব গুছিয়ে নিয়েছি, রসুন, আদা, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা। আদা আর জিরে একসঙ্গে পেস্ট করে নেব, আর রসুন আলাদা পরে পেস্ট করে নেব। কি বলো তো, ঘুগনি রান্না হবে দুই জায়গায়, বাবা মা হলো মাংস দিয়ে খায় না, তো তার জন্য আলাদা হবে, আর আমাদেরটা আলাদা রান্না হবে। আমাদেরটা মাংস দিয়ে রান্না করা হবে তো, তো আগে বাবা মারটা রান্না করে নিয়ে তারপরে আমাদেরটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। বাবা মা পেঁয়াজ রসুনও খায় না। এখন আলুগুলো ভেজে নিচ্ছি। এ দেখো আলু ভাজা আমার প্রায় হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব।
আর এখন সন্ধ্যা হয়েছে, তো ভাবলাম আগে রান্না করে নিই এটা, কারণ তারপরে মেয়েকে পড়াতে বসতে হবে। তাই বললাম আগে রান্না করে রেখে তারপরে পড়াতে বসবো, নাহলে এদিকেও লেট হয়ে যাবে তো। এর মধ্যে দেখো আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, এরপর তেজপাতা, শুকনো লঙ্কা এইগুলো দিয়ে দেবো। একটু ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। দেখো ফোড়ন ভাজা আমার হয়ে গেছে, ওর জন্য এর মধ্যে একটু মশলা দিয়ে দিলাম। এটা কি বলো তো, জিরে আর আদা একসঙ্গে পেস্ট করে রাখা আছে। মশলাটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে মটর দিয়ে দেবো। মটর সেদ্ধ করে রেখেছি, পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। মশলা দেখো আমার ভাজা হয়ে গেল, এর মধ্যে একটু টমেটো কুচি দিয়ে দেবো। দেখো মটরও দিয়ে দিলাম। একটু মটর দিয়ে একটু কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, একটু ফুটে গেলে পরে তারপরে নামিয়ে নেব। এ দেখো ঘুগনি রান্না প্রায় হয়ে গেছে। এর মধ্যে এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি এখন নামিয়ে নেব। এটা তো হয়ে গেছে। এবার আমি আমাদের জন্য রান্না করব। এটা বাবা মা খাবে আর আমাদের দুজনের জন্য আলাদা রান্না করব। জানি না কেমন রান্না হয়েছে আর কি, খাওয়ার পরে জানা যাবে রান্নাটা কেমন হয়েছিল। এবার আমাদের জন্য রান্না করব। এ দেখো আরেকটা কড়াই বসালাম, কেন বলো তো? কারণ বাবা মা যেহেতু মাংস খায় না, তো আমাদের ওই কড়াইতে আমরা সবসময় যে কড়াইতে রান্না করি সেই কড়াইতে মাংস দিই না। মা তো খায় না, দুজনের কেউই খায় না, তো সেই জন্য দিই না। আর আমরা যখন মাংস খাই আমাদের মাংস রান্নার কড়াই আলাদা। তো যেহেতু মাংস দিয়ে ঘুগনি রান্না হবে ওর জন্য আমি আলাদা কড়াইতে রান্না করছি। এই দেখো এর মধ্যে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দেবো। তার আগে তো সব ফোড়ন দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেবো। আর এই মশলার মধ্যে রসুন, আদা, জিরে সব পেস্ট করা আছে। মশলাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেন ছোটো ছোটো করে চিকেন কেটে রাখা আছে। দেখো হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছে, কারণ ঘুগনির সাথে তো ছোটো চিকেনই লাগে। দেখো চিকেনগুলোও দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে এটা কষাতে হবে, যাতে চিকেনটা একটু ভালো করে সে নরম হতে হবে, কষানো তো প্রয়োজন। তারপর দেখো এর মধ্যে মটর দিয়ে দিলাম।
একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দেবো। জলও আমি দিয়ে দিলাম। আর একটু জাল দিলে তারপরে ঘুগনি রান্না আমার প্রায় হয়ে যাবে। এ দেখো ঘুগনি রান্না প্রায় হয়ে এসেছে। এর মধ্যে মিট মশলা, তারপরে আর এটা দিচ্ছি গরম মশলা, এগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে আমি নামিয়ে নেবো। ঘুগনি রান্না আমার প্রায় হয়েই এসেছে। তো খাওয়ার পরে জানবো যে খেতে কেমন টেস্ট হয়েছে। কিন্তু সেন্ট খুব সুন্দর বেরোচ্ছে,
এটা লম্বা লম্বা।
খুব সুন্দর মনে হচ্ছে হবে হয়তো খেতে, খাওয়ার পরে জানবো। এই দেখো ঘুগনিটা আমি নামিয়ে নিলাম, রান্না আমার হয়ে গেছে। এখন আমি ওই ঘরেই খাবারগুলো নিয়ে চলে যাব। এই দেখো এই ঘরে চলে এসেছি। এটা হলো বাবা মার ঘুগনি, আর এইদিকে দেখো এটা আমাদের চিকেন দিয়ে ঘুগনি, এটা আমাদের জন্য করেছি। কালারটা তো খুব সুন্দর লাগছে। দেখো আমাদের জন্য খাবারটা এখন বেড়ে নিয়েছি, রুটি আর ঘুগনি। মেয়েকে খাবার দিয়ে এসেছি, দেখি মেয়ে কি করছে।
তুমি কি খাচ্ছ সোনামা?
খাচ্ছি না।
খাচ্ছ না? তাহলে আমাকে দিয়ে দাও, দেখি তো কি খাচ্ছ। এটা কি পরোটা? আমাকে দেবে?
তুমি এটা খাও না।
এরপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Good night.